আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো ইয়েস কয়েনে যারা কাজ করতেছেন তাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। অনেকে রিকোয়েস্ট করছেন যে এটা কবে লিস্টিং হবে, অলরেডি স্ন্যাপশট নিয়ে নিয়েছে, তো এটা কবে লিস্টিং হতে যাচ্ছে, দেন লিস্টিংয়ের আগে ওদের কাজগুলো কি কি হতে পারে আর এলিজিবল ক্রাইটেরিয়া ওরা কি কি রাখছে, তো সংক্ষেপে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। বেশি সময় নিব না, আশা করতেছি ভিডিওটি আপনাদের অনেক কাজে দেবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আমরা যদি ইয়েসকয়েনের ভিতরে চলে আসি, আসলে কিন্তু এখানে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনারা দেখতে পারবেন এই জায়গায় একটা হেলিকপ্টারের মতো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা এই জায়গায় ক্লিক করে দিবেন, লেখা আছে স্ন্যাপশট। তো আপনারা যদি এই জায়গায় ক্লিক করেন এখানে দেখতে পারবেন অলরেডি কিন্তু ওদের প্রথম স্ন্যাপশট ডান হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখানে ওরা অ্যাক্টিভিটিস দেখাচ্ছে, আপনি কতদিন থেকে এখানে কাজ করতেছেন, দেন আপনার কয়েন কত, তারপরে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন ওরা মোটমাট তিনটা স্ন্যাপশট নিবে। তো এখানে ফার্স্ট ওরা স্ন্যাপশট নিয়ে নিচ্ছে, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড, তারপরে এক্সচেঞ্জারগুলো অ্যাড করবে, তারপর টিজি লঞ্চ করবে। এখনও কিন্তু দুইটা স্ন্যাপশট বাকি, তারপরে এক্সচেঞ্জারগুলো অ্যাড করবে, দেন লিস্টিং হবে। তো এই স্ন্যাপশটগুলো কবে নিতে পারে, কবে হইতে পারে, তো এটার লিস্টিং হওয়ার সম্ভাবনা কোয়ার্টার ওয়ানে দুই হাজার পঁচিশের সম্ভাবনা অনেক বেশি, কারণ এরা চাইছিল যে ডিসেম্বরের মধ্যেই লিস্টিং করবে, কিন্তু ওদের লিস্টিংয়ের কোনো আভাস পাওয়া যাচ্ছে না আপাতত। এটা ধারণা করা যাচ্ছে ওরা লিস্টিংটা একটু দেরিতেই করবে। দেরি বলতে জানুয়ারির শেষের দিকে ওরা ডেট দিতে পারে যে কবে ওরা লিস্টিং করবে। আশা করা যায় জানুয়ারির মধ্যেই প্রফিটটা আমরা বুক করে নিতে পারবো। তো যারা যারা অ্যাক্টিভ নাই অবশ্যই অ্যাক্টিভ থেকে আপনারা কাজ করেন। তারপর আসি ওদের এলিজিবল ক্রাইটেরিয়া কি কি রাখছে। ওদের এলিজিবল ক্রাইটেরিয়া তেমন উল্লেখযোগ্য কিছু নাই। এখানে আপনাদের নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে। আর দেন এখানে মাইতে আসার পর মাই আসার পর এখানে দেখতে পারবেন আপনাদের টন কিপার কানেক্ট করতে বলবে। তো আপনারা এই জায়গায় টন কিপারটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। যদি টন কিপার কানেক্ট করা না থাকে মাস্ট বি আপনারা এটা করে নেবেন। আর আপনারা এই যে আমি এর আগেও বলছি, এই লেভেলগুলো বাড়ানোর চেষ্টা করবেন, কারণ ওরা লেভেলের দিকে খেয়াল করবে, এই লেভেলটা আপনাদের দেখবে। তো এই লেভেলটা বেশি বেশি কীভাবে বাড়ানো যায় আমি এর আগেও বলছিলাম, তারপর আপনাদের সংক্ষেপে বলে দিচ্ছি। আপনারা এই টাস্কগুলো দেখতে পাচ্ছেন না, ডেইলি টাস্ক, ডেইলি টাস্কগুলো যদি নিয়মিত আপনারা পূরণ করেন আপনাদের লেভেলটা কিন্তু অটোমেটিক বাড়বে, প্রতিদিন হলেও বাড়বে। যদি প্রতিদিন না হয় তারপর একদিন পর পর হলেও আপনাদের এক লেভেল করে ওরা বাড়িয়ে দিবে। সুতরাং আপনারা এখান থেকে ডেইলি যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো পূরণ করার চেষ্টা করবেন। এই টাস্কগুলো পূরণ করলে আপনাদের লেভেলগুলো আপ হবে, আর লেভেল আপ হলে আপনি এখান থেকে এয়ারড্রপ বেশি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। দেন এখানে আর কোনো কাজ নাই, ওদের এলিজিবল ক্রাইটেরিয়া তেমন উল্লেখযোগ্য ক্রাইটেরিয়া নাই। আপনার যদি সম্ভব হয় আপনি এখানে দুই তিনটা রেফার করবেন, আর যদি কাউকে না পান আপনার মাল্টিপল অ্যাকাউন্ট করে সেখান থেকেও আপনি রেফার করতে পারেন। তারপর এখানে যে আসি আয়ন অপশনে, যেটা প্রত্যেকটা প্রজেক্টেই থাকে, তো আপনারা এখান থেকে টাস্কগুলো অবশ্যই মাস্ট বি পূরণ করে নেবেন। পূরণ করার মাধ্যমে এখান থেকে আপনি এক্সট্রা কয়েন আর্ন করতে পারবেন। তো Yescoin এটা কিন্তু ভালো মানের একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে, আমরা আশা করতেছি। ওরা স্ন্যাপশট নিচ্ছে দুই তিনবারে, নেক সমস্যা নেই, কিন্তু হাতে যেন আবার মূলা ধরাই না দেয়, এটাই আমরা চাই, যেন ভালো মানের একটা প্রফিট আমাদেরকে দেয়, আমরা এটাই চাই, আমরা এটাই প্রত্যাশিত। তো আশা করতেছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো আপডেটে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।